এইভাবে ঝটপট প্রেসার কুকারে তৈরি করে ফেললাম ভেজ পোলাও। তো নমস্কার সবাইকে, আর এস খাদ্যরসিক চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো প্রথমেই সবগুলো কেটে সুন্দর করে পেটে রেখে দিলাম, যেমন আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস, সবগুলো সবগুলো এক এক করে ভেজে নেব। হলুদ আর লবণ দিয়েই সবগুলো ভেজে নেবো, আর কিছু দেবো। তো সবগুলো এক এক করে ভেজে নিলাম। আমার আলু ভাজা হয়ে গেছে, বিনস ভাজাটাও হয়ে গেছে, ক্যাপসিকাম ভাজাটাও হয়ে গেছে। হয়ে এদিকে কাজু আর কিশমিশটা ভেজে রেখে দেবো। প্রেসার কুকারটা গরম হতে বসিয়ে দিলাম। গরম হয়ে গেছে, তাতে মানে পরিমাণ মতন তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে হিং আর কসুরি মেথি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে অল্প নেড়ে চেড়ে এক এক করে সব মশলা দিয়ে দেবো, যেমন হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে চালটা দিয়ে দেবো। দিয়ে অল্প ভালোটিকে নাড়বো, মানে নাড়বো মতলব চালটা ভালোটিকে ভাজবো। ভাজার পর সব ভেজে রাখা সবজি যেমন গাজর, ক্যাপসিকাম সবগুলো দিয়ে পনিরও দিয়ে দিয়েছিলাম আমি, পনিরটা ভাজা দেখাইনি। তো পনিরটা দিয়ে ভালোটিকে মিক্সড করে পরিমাণ মতন জল দিয়ে দুটো সিটি মার মেরে দিলেই হয়ে মেরে দিলে হয়ে গেল ভেজ পোলাও। যাদের একবারই টাইম নেই কিন্তু পোলাও খেতে ইচ্ছা করছে, তো আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন, খুবই সুস্বাদু, খুবই টেস্টি হয়। আর আপনারা যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল থাকা বেল আইকনটা প্রেস করে যাবেন। আর যারা আমার ভিডিও দেখে তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে। যেহেতু দুটো মাস আমাদের পুরো নিরামিষ, তাই নিরামিষ রেসিপিগুলোই আমি আপলোড করছি বা ফেস ইউটিউবে দিচ্ছি। আপনারা নিরামিষ খেতে অনেকেই আছে নিরামিষ খেতে পছন্দ করেন না, তো এইভাবে বানিয়ে ট্রাই করতে পারেন, খুবই টেস্টি, খুবই সুস্বাদু হয়। আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাকে পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমাকে সাপোর্ট করবেন। টাটা।